একজন দর্শনার্থী হিসাবে আপনি বলবেন যে সূর্যমুখী বাগানটা আপনার কাছে সর্বোপরি কেমন লাগতেছে?
জি, সূর্যমুখী বাগানটা মানে অসম্ভব সুন্দর, কারণ এত সুন্দর করে যে বাগান করছে কৃষক, এটা ওনাকে ধন্যবাদ জানাই। আর বাগানটা এত মানে অনেক ফুলই দেখেছি, সরিষা ফুল বা অন্যান্য ফুল, কিন্তু সূর্যমুখীর মতো সুন্দর কোনো ফুল আমি আদৌ দেখি না আর কি।
আপনার কাছে অনেক ভালো লাগছে বাগানটা, ধন্যবাদ, ধন্যবাদ।
জি জি, অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
তো একজন দর্শনার্থী হিসাবে সূর্যমুখী ফুলের বাগানে আসছেন, কোথায় থেকে আসছিলেন?
আমি তুলাইশিমুল থেকে আসছি।
তুলাই শিমুল থেকে আসছেন। আচ্ছা, বাগানটা কিরকম লাগছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে।
আজকে কি প্রথম আসছেন না আরো আসছিলেন?
না, আজকেই প্রথম আসছি, কারণ মানে সবাই আসতেছে, তারপরে দেখলাম জানলাম যে এখানে সূর্যমুখী ফুলের বাগান আছে।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় সূর্যমুখী বাগান থেকে। আর এই ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় সূর্যমুখী বাগানটা হচ্ছে আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের আদমপুর গ্রামে। আর এই বাগানটি চাষ করছে জনাব মোহাম্মদ মোশাররফ ভাই। একদমই বীজ রোপণ থেকে একদম ফসল গড়ে তোলা পর্যন্ত যে কার্যগুলো সম্পাদন করছে মোশাররফ ভাই, আমরা মোশাররফ ভাইয়ের সাথে কথা বলে সূর্যমুখী বাগানের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যায় মোশাররফ ভাইয়ের কাছে, আর মোশাররফ ভাইয়ের সাথে কথা বলে সূর্যমুখী বাগানের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরি। আপনি কতটুকু জমিতে এবার সূর্যমুখী চাষ করলেন?
সৈকানি জমিতে।
ছয় কানি জমিতে চাষ করছেন।
সৈকানি
এইবার কি আপনি প্রথম সূর্যমুখী চাষ করছেন না অন্য অন্যবারও চাষ করছেন?
না, অন্য অন্যবার করছি আমি, দুই হাজার বিশ সালে করছি, দুই হাজার একুশে করছি, একুশে করছি, কিন্তু জি তৃতীয়বার।
দুই হাজার বিশ সালে করছিলেন, দুই হাজার একুশ সালে করছেন, আরো দুইবার করছেন, আর এবার তৃতীয়বার তৃতীয়বার চাষ করছেন। যে আগে দুইবার চাষ করছেন, ওই সময় কি আপনি লাভবান হয়েছিলেন?
না না, আমাদের আবহাওয়া ভালো ছিল না, এই জন্য আমরা বাইরে হয়েছি।
আবহাওয়া ভালো ছিল না, এই জন্য লস হয়েছিল।
না না, ভালো ছিল না, একবারে লস।
এইবার তো গাছ আমরা দেখছি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ ভালো ভালো, আমরা ভালো বীজ পাইছি, এর জন্য গাছও ভালো।
আচ্ছা, এই অঞ্চলে তো মানুষ সূর্যমুখী মূলত চাষ করে না ওইভাবে, একটা বেশি এটা আমরা সূর্যমুখী দেখি না চাষ করতে।
না না,
আপনি সূর্যমুখী চাষের দিকে কেন ধাবিত হইলেন?
আসলে কথা কোনটা, আমি দুইবার মারি হয়েছি, আমি চেষ্টাতে আছি যে আমি করব, আর এবছর যদি ইনশাল্লাহ লাভবান হয়, সামনে আমি আরো বাড়ায় করবো ইনশাল্লাহ।
তাহলে আপনি মানে সূর্যমুখীটা চেষ্টা করছেন যে ভালো কিছু করার জন্য।
চেষ্টা করছেন আমি কিভাবে লাভবান হইব।
আচ্ছা, তাহলে আপনি যে ছয়খানি জমি চাষ করছেন, আমরা একটু প্রথমে যাই, যেহেতু আপনি চাষ করছেন চাষ প্রক্রিয়াটাতে যাই।
জি জি,
আপনি কি এগুলো কি চারা রোপণ করছেন না বীজ?
না, কৃষি অফিস থেকে আলি পেয়েছি, আপনার আমরা আলি লাগাই চারা করছি।
কৃষি অফিসার আপনাদেরকে বীজ দিছে, বীজগুলো রোপণ করছেন।
বীজ দিছে, বীজ দিছে, রোপণ করছি।
আচ্ছা, বীজগুলো রোপণ যে সরাসরি জমিনে করে ফেলছেন, তার আগে জমিটা কিভাবে একটু প্রস্তুত করছিলেন? অনেকে আছে যে আপনার মতন সূর্যমুখী চাষ করতে চাইবে আমাদের ভিডিওটা দেখা, তাদেরকে আমরা আসলে মূলত
ও ঠিক আছে। আসলে কোনটা জানি, সূর্যমুখী হাতরা আমরা প্রথমে দুইটা সার দিছি, দিয়া রাখছি এক সপ্তাহ, এরপরে আমরা সারগুলা দিছি, দেওয়ার পরে আরো এক সপ্তাহ পরে আবার দুইটা সার দিছি, দিয়া সেটা যেদিন আমরা লাগামো ওই দিন আমরা আবার একটা সার দিছি, দিয়া এটা ভালোভাবে আমরা মহিষ দিছি, দিয়া সেটা আমরা কেল ধরে আমরা সূর্যমুখী চাষ করছি।
সার বা কীটনাশক এগুলোর প্রয়োজন।
এই যা কিছু কীটনাশক যা কিছু সব কিছু আমরা মাটিতে দেওয়া ফেলাইছি।
আচ্ছা, তারপর আর কিছু দিতেছে না?
না দিছি, তারপর তিন ধাপে ওষুধ লাগে, মানে ওষুধ সার আপনার তিন ধাপে দেওয়া লাগে।
সূর্যমুখী গাছে কি কি রোগ আসে? এরকম
না, সূর্যমুখীতে কোনো রোগ পালা নাই, রোগ বালা নাই, রোগ বালা নাই বলতে
রোগ বালাই নাই? আপনারা যে জমিটা প্রস্তুত করছেন, বীজগুলো দিচ্ছেন, তারপর আর বিভিন্ন ওষুধ স্প্রে করতেছে।
স্প্রে করছি, মানে আমাদের কোনো করতে গিয়ে কোনো রোগ বালাই হয়েছে না আমাদের কাছে।
তো সর্বোপরি আপনার কি মনে হচ্ছে আপনার ফসল ভালো হয়েছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা অনেক ভালো হয়েছে ফসল, যদি আবহাওয়া আমরা অনুকূলে তাই ইনশাল্লাহ আমরা লাভবান হবো।
আচ্ছা, অন্য অন্য বছর তো আপনি করছেন, বলছেন যে লাভবান হন নাই, এবার ইনশাল্লাহ লাভবান হবেন।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হবো।
আচ্ছা, এই যে একটা জিনিস অনেক কৃষকরা কনফিউজে থাকে যে সূর্যমুখীর বীজগুলা বাজারজাতকরণের জন্য ঠিক ওইভাবে তারা বাজারজাত করতে মানে করণ করতে পারে না। আপনি কি বাজারজাতকরণ করতে
হ্যাঁ, বাজারজাত করানোর জন্য আখাউড়া উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ তানিয়া তাবাচ্চুম স্যার আমাদেরকে আমি বলছি, উনি বলছে ইনশাল্লাহ আমরা বীজতলা লয়ে সেটা আমাদেরকে মানে যেভাবে বাজারজাত করা উনি আমাদের সর্ব সুবিধা দিয়ে দিবে।
উপজেলা কৃষি অফিস আপনাদেরকে বলছে যে আপনাদের এই মানে
কি কৃষি হ্যাঁ স্যার বলছে, হ্যাঁ বাজারজাত কীভাবে করোনা স্যারে আমরা পরামর্শ দিবে, হ্যাঁ চেষ্টা করবে।
বাজারজাতকরণের সর্বোচ্চ সহযোগিতা করবে, আপনার ফসল ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়েছে,
সর্বোপরি আপনি বলতে চাচ্ছেন যে এবার সূর্যমুখীর মাধ্যমে আপনি লাভবান হবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভবান হব।